হ্যাঁ বসে বললাম স্যার।
সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু রহিমকে দেখতে পাচ্ছি না। রহিম কি স্কুলে আসে নাই?
না স্যার, সে আসবো কেমন করে? শোনেন স্যার, একটা গরম খবর আছে স্যার।
বলো।
শোনেন, আগামীকাল স্কুলে আসতে হলে ভেরি ব্যাড মেলানের ভূত। ও স্যার জরির জামা সংগ্রহ করতে পারে নাই এবং স্কুলে সে ঢুকতেও পারে নাই।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। রহিম, তোমাকে তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
বলুন স্যার।
আচ্ছা রহিম,
বলুন স্যার।
তুমি কোথা হতে স্কুলে আসো?
কেন স্যার? স্বামীপুর মাসিমার বাড়ি হতে স্কুলে আসি।
সেখানে তোমার কে কে আছে?
স্বামীপুর মাসিমা।
সেখানে আমার মাসি আছে, দিদি আছে।
আচ্ছা রহিম,
বলুন স্যার।
তোমাকে জরির জামাখানি কে দিয়েছে?
স্যার উড়িয়াবাজ ঘুরে দিয়েছে বেত সর্দার, আর জরি জামা দিয়েছে আমার দিদি।
খুব সুন্দর। আচ্ছা, তোমাদের আগামীকালকের পড়া থাকবে যেজন দিবসে মনের হরষে জ্বালাই মমের বাতি, আসগৃহে তার দেখিবেন আর নিশীথে প্রদীপ বাতি।
স্যার শোনেন স্যার, আরেকটা গরম খবর আছে স্যার।
বলো কি খবর?
শোনেন স্যার, এই বেরবেট মালের ভূত আগামীকাল স্কুলে আসতে হলে হাতের উপর আমলা দিয়ে আসতে হবে, নতুবা তাকে ঢুকতে দেওয়া হবে না। আরেকটা খবর স্যার,
আর কি খবর?
এই মালের সঙ্গে গোড়ার সঙ্গে আমাদের বাসার গোড়া রেওস খেলা দিতে হবে। যদি সে জিততে পারে তাহলে তাকে আশান্ত পুরস্কার দেওয়া হবে, আর যদি পরাজিত হয় তাহলে তাকে অন্ধকার কারা কক্ষে ঢুকাই দিব।
এটা কার আদেশ?
আমার আদেশ সরি,
বেয়াদব।
সায়েদ বা সারা দেশ।
বাবা রহিম,
বলুন স্যার।
আমার তো কিছু করার নেই, তুমি তো নিজের কানেই শুনেছ আগামীকাল স্কুলে আসতে হলে হাতের উপর আমরা দিয়ে আসতে হবে। শুধু তাই নয়, তোমার ঘোড়ার সঙ্গে আমাদের বাদশার ঘোড়ার রেস খেলা হবে। যদি তুমি জয়ী হও তোমাকে অসংখ্য পুরস্কার দেওয়া হবে, না না হলে অন্ধকার কারাকক্ষে তোমাকে বন্দি করে রাখা হবে। আমি বুঝতে পারছি না বাবা, আমাদের বাদশা তোমার উপর কেন খেপেছে। আজ তোমাদের সকলের ছুটি।
এই শোনো, তুমি আমার দিকে এইভাবে ক্ষেপণাস্ত্র বিক্রি করেছো বাবা। বাবা বাবা গো।
হায় খোদা, আমি বুঝতে পারছি না সায়েদ বাদশা আমার উপর এমন কি রাগান্বিত হয়ে আছে। তাই তো ভাবছি কোথায় পাবো টাকা পয়সা, কোথায় পাবো হাতি।